But sports is sports, so মতে ঠিক আছে, game should go on. क्यों नहीं होना?
এই সৌরভ গাঙ্গুলি যে নাকি ধান্দাবাজ, পাল্টুবাজ, যে নাকি ধান্দা ছাড়া চলে না, তার মুখে এই সমস্ত বড় বড় কথা মানায় না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তার বাড়িতে ডেকে লাঞ্চ খাইয়ে, জোনাকে দিয়ে সেই লাঞ্চ সার্ভ করিয়ে হাতে পায়ে ধরে উনি বিজেপি হয়ে গেল। জায়গায় বামপন্থ সরকারের কাছ থেকে, বামপন্থী সরকার বা সরকারের পা চেটে পা চেটে উনি সেই সল্টলেকের জায়গা হাতিলেন। আজ পর্যন্ত নট করে সৌরভের গাঙ্গুলি ধান্দাবাজ, সেই ক্রিকেট একাডেমি কোথায় গেল? বিদেশে গিয়ে এক টাকার বিনিময়ে শালবনিতে বিশাল পরিমাণে জায়গা নিল। কি না সৌরভ গাঙ্গুলির শিল্পপতি, যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই সে করবে শিল্পপতি। বিজেপির সাথে ঘর করা লোক উনি, বামফ্রন্টের আমলে সুভাষ চক্রবর্তীর সাথে ঘর করা লোক এখন এখন তৃণমূল সরকার আছে, তৃণমূলের পা চাটছে। তার চাল চলন এবং তার মেয়েদের কাপড় বদলানোর মতো উনি কাপড় বদলায়, যখন যেখানে তখন সেখানে। টাকা দিয়ে শালবনিতে জায়গা নিয়েছিস, হ্যাঁ শালবনিতে ফ্যাক্টরি করবি নাকি বহু লোকের চাকরি হবে? আগে তুই একটা চায়ের দোকান তৈরি করে দেখাতো যে আমি সৌরভ গাঙ্গুলি, আমি একটা চায়ের দোকান করে চায়ের দোকান চালাচ্ছি।
এবং আজকে গৌতম দাস শ্রেষ্ঠ মহানায়ক, আমি তো নামই খুঁজে পাচ্ছিলাম না, আর সবাইকে দেওয়া হয়ে গেছে কোনো না কোনোটা, অনেক কষ্ট করে জোগাড় করেছি।
মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু গায়ের জোরে, পাওয়ারের জোরে, টাকার জোরে বুড়োর বেদায়, সেরকম গায়ের জোরে, মুখের জোরে, পাওয়ারের জোরে এখন ওনাকে মহানায়ক সাজিয়ে দিচ্ছে। উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং, আবার উনি ছবি আঁকে, যে ছবি কোটি টাকায় বিক্রি হয়, যে কেনে সে জেলে যায়, যে কেনে সে আবার জেলে যায়। মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, বাপের জন্মে কেউ শুনেছে? মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, এটা বাপের জন্মে কেউ শুনেছে? স্বাধীনতা সংগ্রামী না তুমি, বিনয় বাদল দীনেশ না? তোমার বিরুদ্ধে বাংলায় তোমার একটা কাকু আছে, কাকু, তার চার্জশিটে নাম চলে এসছে। আপ ক্যা করেগা রে, তেরে কো তো তিহার জেল বুলা রহে, আজা আজা মেরা বেটা, আজা আজা बंगाल का बच्चा आजा, तिहार में অভিষেক আজা। ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা অভিষেক ব্যানার্জির পিসি না মা আল্লাহ পাক জানতে পারে, সেই অভিষেক ব্যানার্জি যে নাকি বলেছিল যে আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে পারবে না।
স্যার, সৌরভ গাঙ্গুলি বলছেন যে পেহেলগাঁও হত্যাকাণ্ডের জন্য বা ভারত পাকিস্তানের ম্যাচ বন্ধ করা উচিত নয়, এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, সৌরভ গাঙ্গুলি একটা ধান্দাবাজ ক্রিকেটার হিসেবে আমি তাকে নমস্কার করি, কিন্তু এই সৌরভ গাঙ্গুলিকে ধান্দাবাজ কেন বললাম? এই সৌরভ গাঙ্গুলি দেখুন, এই সৌরভ গাঙ্গুলি ভারতবর্ষের ক্যাপ্টেন ছিল, তাকে ক্রিকেটার হিসেবে আমি নমস্য ব্যক্তি, কিন্তু এই সৌরভ গাঙ্গুলি যখন তার বিসিসিআই সভাপতি পদ চলে গেল, তখন ইনি অল ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তার বাড়িতে ডেকে লাঞ্চ খাইয়ে, দ্রোণাকে দিয়ে সেই লাঞ্চ সার্ভ করিয়ে হাতে পায়ে ধরে উনি বিজেপি হয়ে গেলেন। বিজেপি রেকমেন্ডেশনে, অমিত শাহর রেকমেন্ডেশনে তিনি সভাপতি হয়ে গেলেন। তাহলে উনি বিজেপির সাথে ঘর করলেন ধান্দার জন্য। এই সৌরভ গাঙ্গুলি বামপন্থ সরকার, বামপন্থ সরকার, টকবগে সরকার, তিনি ধান্দার জন্য সুভাষ চক্রবর্তীকে ধরে সল্টলেকের মতো জায়গায় বাংলার উদীয়মান ক্রিকেট একাডেমি করলেন, যে উদীয়মান ক্রিকেটারদেরকে উনি তৈরি করবেন, তার জন্য বিনা পয়সায় এক টাকার বিনিময় সল্টলেকের মতো জায়গায় বামপন্থ সরকারের কাছ থেকে, বামপন্থী সরকার বা সরকারের পা চেটে পা চেটে উনি সেই সল্টলেকের জায়গা হাতিয়ে নিলেন। আজ পর্যন্ত নট করে সৌরভের গাঙ্গুলি ধান্দাবাজ, সেই ক্রিকেট একাডেমি কোথায় গেল? অথচ জায়গাটা ঘিরে উনি রেখে দিয়েছেন। তাহলে ধান্দাবাজ। বর্তমানে বর্তমানে উনি যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, যে নিজের বাড়িতে বউকে মানে সরি কাজের মেয়েকে পুজোর সময় একটা শাড়ি পর্যন্ত দেয়নি, একটা শাড়ি পর্যন্ত, ডকুমেন্ট আছে আমার কাছে, সেই লোকটা মমতা ব্যানার্জির পায়ে ধরে হোক আর যে কোনো কারণে হোক মমতা ব্যানার্জির কাছে বিদেশে গিয়ে এক টাকার বিনিময়ে শালবনিতে বিশাল পরিমাণে জায়গা নিল। কি না সৌরভ গাঙ্গুলির শিল্পপতি, যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, সে করবে শিল্পপতি। আজকে সেই সৌরভ গাঙ্গুলি যে নাকি ধান্দাবাজ, পাল্টুবাজ, যে নাকি ধান্দা ছাড়া চলে না, তার মুখে এই সমস্ত বড় বড় কথা মানায় না। বাংলার মানুষ ক্রিকেটার হিসেবে সৌরভ গাঙ্গুলির এক্স হিসাবে নমস্য ব্যক্তি, কিন্তু বর্তমানে তার চাল চলন এবং তার মেয়েদের কাপড় বদলানোর মতো উনি কাপড় বদলায় যখন যেখানে তখন সেখানে। বিজেপির সাথে ঘর করা লোক উনি, বামফ্রন্টের আমলে সুভাষ চক্রবর্তীর সাথে ঘর করা লোক, এখন এখন তৃণমূল সরকার আছে, তৃণমূলের পা চাটছে। সুতরাং এইরকম ধান্দাবাজ, এরকম চিটিংবাজ, যে ওর বাড়িতে কাজের মেয়ে কাজ করলে পুজোর সময় সবাই আমাদের কাছে যারা জল দেয় তাদেরকেও আমরা পুরস্কৃত করি বা বকশিস দিই, কাজের মেয়েকে একটা শাড়ি পর্যন্ত কিনে দেয় না, তার মুখে বড় বড় কথা, হ্যাঁ, লজ্জা করে না? বেহা নির্লজ্জ, এক টাকা দিয়ে শালবনিতে জায়গা নিয়েছিস, হ্যাঁ, শালবনিতে ফ্যাক্টরি করবি নাকি বহু লোকের চাকরি হবে? আগে তুই একটা চায়ের দোকান তৈরি করে দেখাতো যে আমি সৌরভ গাঙ্গুলি, আমি একটা চায়ের দোকান করে চায়ের দোকান চালাচ্ছি।
এছাড়াও স্যার আমরা জানতে পারছি অবিলম্বেই মমতা ব্যানার্জি মহানায়ক পুরস্কার দিয়েছেন, কিন্তু আমরা মহানায়ক তো শুধুমাত্র উত্তম কুমারকেই চিনি, তাহলে এটা কী ধরনের মহানায়ক পুরস্কার হলো?
দেখুন, আমরা মহানায়ক বলতে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, মহানায়ক বলতে উত্তম কুমারকে বুঝি। মহানায়ক বলতে উত্তম মঞ্চক উত্তম কুমারের নয়। মহানায়কের বিভিন্ন চরিত্রে সিনেমা উত্তম সুচিত্রা, মারমার কাট কাট, উত্তম সুপ্রিয়া সিস্টার, মারমার কাট কাট। অর্থাৎ মহানায়ক বলতে বাংলার মানুষ, যেমন পৃথিবীর বুকে সূর্য একটাই, চাঁদ একটাই, নক্ষত্র তারা বহুত, ঠিক সেই রকম বুকে বাংলার মহানায়ক উত্তম কুমার। বাংলার মহানায়ক উত্তম কুমার ছাড়া বাংলার মানুষ কাউকে চেনে না, কাউকে জানে না। কিন্তু মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু গায়ের জোরে, পাওয়ারের জোরে, টাকার জোরে বুড়োর বেয়ে দেয়, সেরকম গায়ের জোরে, মুখের জোরে, পাওয়ারের জোরে এখন ওনাকে মহানায়ক সাজিয়ে দিচ্ছে। কোন দিন না শুনবো সৌরভ গাঙ্গুলির বউকে মহানায়িকা পুরস্কার দিচ্ছে।
স্যার বিরোধীদের একাংশ জানাচ্ছে যে মমতা ব্যানার্জি রাজ্যে তো সব থেকে বড় মহানায়িকা, তাহলে কি তার জন্য তো পুরস্কারটা, তিনিও তো মহানায়িকা প্রাপ্ত।
উনি মহানায়িকা প্রাপ্ত না। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা সবেতেই শ্রী লাগায়, সবেতেই শ্রী। আপনি দেখুন আমাদের যে বাবুঘাট থেকে লঞ্চগুলো ছাড়ছে, সব শ্রী লাগানো, সব শ্রী, কোনো জায়গায় শ্রী নেই। ভাগ্যশ্রী, কন্যাশ্রী, সবেতেই শ্রী। তা এই এবং মমতা ব্যানার্জির মিথ্যা লগ্নে জন্ম হয়েছে বলে, এবং উনি মিথ্যে কথাটাকে বাংলার মেটো ভাষায় গদগদ ভাবে মিথ্যে কথাটি উনি মানুষের সামনে তুলে দিতে। আপনি বলুন তো, মহাকাশে গেছে কে?
রাকেশ রোশন।
রাকেশ হোসেন। পুরো মিথ্যে কথা, ঢপলার কথা, বাপের জন্য কেউ শোনেনি।
একদম একদম
আবারও দেখুন, ইনি বলেন মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, বাপের জন্মে কেউ শুনেছে? মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, এটা বাপের জন্মে কেউ শুনেছে? কিন্তু উনি বলেন, উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং। আবার উনি ছবি আঁকে, যে ছবি কোটি টাকায় বিক্রি হয়, যে কেনে সে জেলে যায়, যে কেনে সে আবার জেলে যায়।
একদম।
উনি বলে যে অমুক তারিখে বিদ্যুৎ চমকে উনার নাকি বাড়ির দরজা দিয়ে দেখা করে ওনার সাথে চলে গেল। এই সমস্ত বক্তব্য আমি মমতা বাবুকে বলতে চাই, মমতা বাবু, মমতা খালা, মমতা আপা ওরফে মমতা বেগম, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা অভিষেক ব্যানার্জির পিসি না মা আল্লাহ পাক জানতে পারে, সেই অভিষেক ব্যানার্জি যে নাকি বলেছিল যে আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে পারবে না, যদি এতটুকু আমার বিরুদ্ধে কেউ আঁচ তোলে আমি ফাঁসির মঞ্চে ঝুলে পড়ব। আমি সেই অভিষেক ব্যানার্জিকে বলতে চাই, তুমি স্বাধীনতা সংগ্রামী না, তুমি বিনয় বাদল দীনেশ না, তোমার বিরুদ্ধে বাংলায় তোমার একটা কাকু আছে, আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে পারবে না, সেই কাকু তার চার্জশিটের নাম চলে এসছে। আপ ক্যা করেগা রে অভিষেক, तेरे को तो तिहाड़ जेल बुला रहे, आजा आजा मेरा बेटा, आजा आजा बंगाल का बच्चा आजा, तिहाड़ में अभिषेक आजा। आप ममता बुबू, ममता खाला, तुमको মিথ্যা শ্রীর জায়গায় এবং অভিষেককে তিহার জেলে দেখা করতে যাওয়ার জন্য তোমাকে অস্কার পুরস্কার দেওয়া হবে।
স্যার, আর একটা তথ্য উঠে আসছে যে রূপঙ্কর বাগচিকে মহানায়ক পুরস্কার দেওয়া হয়েছে, যিনি কিনা কিছুদিন আগেই, বছর তিনেক আগে কে কে যে বলিউডের একজন গায়ক, তার যে মৃত্যু বিতর্কে জড়িয়েছিলেন, তাকে মহানায়ক পুরস্কার দেওয়া হচ্ছে।
এই মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, যে যত চুরি করতে পারবে, যে যত মিথ্যে কথা বলতে পারবে, যে যত তোলা তুলতে পারবে, যে যত ঠকবাজি করতে পারবে, মমতা বুবুর কাছে সে তত প্রিয়। আপনি বলুন, এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, এই চাকরি চোর যারা আছে তাদেরকে শাস্তি দিতে পেরেছে? উল্টে এই বাঙালি ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল। মমতা বুবুর বুকে এতটুকু ব্যথা ব্যথা আছে? আজকে দিয়ে সরকারি কর্মচারীদের দিতে পারছে না, কোর্টের অর্ডার আছে, কোর্টের অর্ডার আছে। আজকে তামান্না খুন হয়ে গেল, এতটুকু দুঃখ প্রকাশ আছে? আজকে যে রামপুরহাটে পুড়িয়ে মারা হলো, অর্থাৎ মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগাবাবু।